আমি আজ আসলাম লেবুতলা গ্রামে, মধ্য আন্দামান। দেখুন এই গ্রাম্য দৃশ্য। জমির ধান অনেকটা কাটা হয়ে গেছে এবং অনেকটা কাটবে হয়তো পরে। আর পরে দেখুন খুব নারকেল গাছ, দেখুন খুব নারকেল গাছ। এখানে ঘরবাড়ি সবারই পাকা এবং প্রায় সবাই সম্পন্ন। আদি সেটলার যারাই আসছিল তাদের বংশধরেরা সবাই খুব ভালো আছে বাস্তবে। দূরের ওই লেবুতলার পাহাড়টা দেখুন, ভোরবেলার বৃষ্টি হয়েছে তাই দেখুন কেমন দেখাচ্ছে এখন। আর এই ফুটপাত থেকে আমি আসছি আর যাচ্ছি ঠিক ওই আগের দিকে একজন পুরাতন সেই আদি বাঙালির সঙ্গে দেখা করতে। দেখি ওনার সঙ্গে যদি দেখা হয়ে যায় তাহলে ওনার শ্রীমুখ থেকে শুনব সেই পুরনো দিনের ইতিহাস, সেই সত্য ঘটনা, সেই মর্মান্তিক দেশভাগের বেদনা। চলুন বন্ধুরা, ড্রাইভ করে করে চলছি। দেখুন যাবোটা ঠিক ওদিকটা। তো কাকু আপনাকে নমস্কার, আপনার নাম বলুন।
আমার নাম অনিল কুমার সরকার।
আচ্ছা, আপনি তো সেই আদি সেটলার, আদি বাঙালি।
আদি সেটলার বললে ভুল হবে, আমার বাবা ছিলেন এবং আমাদের আগে যারা এসছেন ওনারা এক মিডিল আন্দামানে এক জঙ্গলে কয়েকটা ফ্যামিলি আসছিলেন ওর মধ্যে কিছু লোক ছিলেন যাদের আমাদের বাড়ির পাশের না হলেও চিনতাম।
বাবা ছিলেন? আচ্ছা, হ্যাঁ ছিল। আচ্ছা, দেশ বাড়িতে কোথায় ছিল বাড়ি?
দেশ বাড়িতে ছিল আমার দুটো বাড়ি, তিনটে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
একটা হলো মামা বাড়ি, এটা দক্ষিণে বাদার কাছে,
হ্যাঁ, আচ্ছা, বাদার কাছে। কত গ্রামের না?
পেটিবুনিয়া, পেটিবুনিয়া, হলদিবুনিয়া, দত্তের মাঠ।
আচ্ছা,
এটা এটা রামপাল থানা এবং খুলনা জেলা।
এগুলো কোন জেলায় পড়ে? খুলনা জেলা, রামপাল থানা।
রামপাল থানার দক্ষিণে 5 মাইল, 5 মাইল আগে।
আচ্ছা আচ্ছা,
রামপাল থানার থেকে, থানা যদি কেউ চেনে তাহলে থানার থেকে বলবে একদম ডাইরেক্ট রোড যে এটা গেছে, এটা মেটেখালি হয়ে, মেটেখালি নাম,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
একটা গ্রাম, নদীর নামও মিঠেখালি নদী আমরা বলতাম, ওটা আমাদের গ্রামের পিছন দিয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে নদীটা গেছে, চানপাই নদী ওর নাম ছিল।
আচ্ছা।
চানপাইয়ের একটা গ্রাম আছে, ওই গ্রামের নাম উল্লেখ করে ওই নদীর নামও।
হ্যাঁ, নদীর নাম মানে চানপাই নদী ও চানপাই গ্রাম।
হ্যাঁ, চানপাই নদীটা আপনি বাংলাদেশের ম্যাপে পাবেন, এখনো রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ঠিক। তো বাবা ঠাকুর দাদা কি কাজ করতো এখানে?
আমার ঠাকুরদাদার বাবা ছিলেন ওই হালদার।
হ্যাঁ।
হালদার চেনেন?
না, আমি তো বুঝতে হ্যাঁ
চেনেন না, আপনাকে বুঝে বলছি। হালদার হলো, আগে তো জমিদারি আমল ছিল, জমিদাররা আসতেন, ওদের নায়েব, নায়েব মানে কর্মচারী, তাদের নায়েব হিসেব, না নায়েব না নাম ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কর্মচারী, মানে নায়েব ভাবে ডাকা হতো তাদের, নায়েব ভাবে ডাকা হতো।
হ্যাঁ হ্যাঁ, ওরা, হ্যাঁ, তো ওরা দেখাশোনা করতো জমি জমার যত কিছু খাজনা নেওয়া।
আচ্ছা।
খাজনা তো তখন, এখন এখন সরকারি খাজনা নেয়, তখন ওরাই নিত।
হ্যাঁ। আচ্ছা।
তো বাকিটা কি বললে ওর লোকের উপর অত্যাচার ওরাই করতো।
ওই, আচ্ছা আচ্ছা।
তার মানে গ্রামে চৌকিদার আছে, তারপরে এই এখানে বলে
হ্যাঁ হ্যাঁ। চৌধুরী।
চৌধুরী, ওটা ছিল দফাদার, দফাদার, চৌকিদার এবং দফাদার।
হ্যাঁ। দফাদার। হ্যাঁ, দফাদার, বাহ।
চৌকিদার ওই চৌকির কাজ করতো, পাহারা দেওয়ার কাজ করতো।
হ্যাঁ।
গ্রামে গ্রামে ঘুরে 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 রাত্রেবেলায় লণ্ঠন হেরিকেন নিয়ে ঘুরতো, পাহারা করতো।
আর পাহারা করতো। আচ্ছা।
আর চৌকিদারের কাজ ছিল ওই গ্রামে ঘুরে বেড়ানো, কার কি হচ্ছে, কোনো সুবিধে কি আছে, কি অসুবিধে হচ্ছে, বা কোনো একটা গন্ডগোল হলে, মারামারি হলে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই কাজটা কে দেখতো? দফাদার।
দফাদার।
আচ্ছা
তো ওরা ওই সব এইসবগুলো দেখতো, গ্রামের কাছে গুলো।
আচ্ছা।
ওই দুজনে একসঙ্গেই চলতো আর কি, প্রায় চৌকিদারও আর উনিও।
হ্যাঁ।
তা দিনের রাত্রেবেলায় দফাদার বেরোতো না বাড়ির থেকে, তো চৌকিদারই ঘুরে ঘুরে দেখতো গ্রাম কোথায় কি হচ্ছে না হচ্ছে, চোর কোথায়, ডাকাত কোথায় যাচ্ছে, এইসবগুলো খোঁজ করতো আর কি।
আচ্ছা। হ্যাঁ।
এই গেল দফাদার চৌকিদারের
ব্যাপার।
হ্যাঁ, এবার আপনি জিজ্ঞাসা করুন।
আচ্ছা, ওই তো বললাম যে মানে।
আর যে নায়েবগুলো খুব চালাক ছিল আর কি।
হ্যাঁ। আচ্ছা।
মানে আমাদের উপরে ভীষণ অত্যাচার করতো মাঝে মাঝে নায়েবরা।
ওই নায়েবরা, হ্যাঁ,
তার কারণ ওরা হচ্ছে ওরা যা রিপোর্ট দেবে তো জমিদারকে, ওরা যে জমিদাররা দেখাশোনা লাগবে না, ওদের কথা বিশ্বাস করে ওরা অত্যাচার করতো আমাদের উপরে।
জমিদারকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওহো,
কোনো কেউ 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 ছিল ভালো, যার স্বভাব ভালো, যে লোক মানে ধার্মিক,
হ্যাঁ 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 হ্যাঁ,
ধার্মিক পদের যারা, তারা ভালো ছিল।
তারা ভালো ছিল
আর যারাই মানে এটা তো পয়সার ব্যাপার না, 4 আনা দিলেও নেবে, 4 আনা পয়সা দিলে তখন বোঝা যাচ্ছে যে এখন আমার এখনকার বাজারে 15-20 টাকা 4 আনা,
নায়েবদের। আচ্ছা আচ্ছা, একদম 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 একদম, হ্যাঁ
যা দেখছি আর কি, তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে জমিদার আমল তো উঠে গেল।
আচ্ছা, এই যখন দেশ ভাগ হলো তখন উঠলো জমিদারের আমল।
হ্যাঁ, দেশ বদল হওয়ার পরে, আগে না, এই হিন্দুস্তান পাকিস্তান যখন হলো
আচ্ছা, তো হিন্দুস্তান পাকিস্তান যখন হলো, হ্যাঁ
47 সালে দেশ বিভাগ হয় এবং পার্টিশন হয়।
হ্যাঁ, পার্টিশন, ওটা পূর্ব পাকিস্তান হয়ে গেছিল, ওটা আপনাদের ওটা পূর্ব পাকিস্তান হয়ে গেছিল।
হ্যাঁ, পূর্ব পাকিস্তানে পড়ে। তার কারণে এটা হলো আরও পলিসি ছিল,
হ্যাঁ,
আরও পলিসি ছিল ওই ভারতীয় যারা বুদ্ধিমান, যারা বুদ্ধিজীবী আর কি, যেমন এই গ্রামে দুই চারজন যারা আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেমন এখানে মহানন্দ বিশ্বাস ছিল, প্রধান হয়ে বসে আছে, কোনো কাজকর্ম কিছু করে নাই, বাইরের থেকে কোনো সাহায্য আসলো, ও একা সেটা মহানন্দ বিশ্বাস দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চিনি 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 চিনতাম চিনতাম।
তা ওই রকম লোক যারা ছিল তারাই ওইসব করতো বেশি।
দেশভাগের সময় তাহলে বাবা ঠাকুর দাদা মানে কেন ছেড়ে চলে আসলো ভিটে বাড়ি?
না, এটা পাকিস্তানের আমি বলি, আমি বলছি আবার উল্টো করে, মানে মানে যখন দেশ ভাগ হয় নাই, হ্যাঁ, দেশ তখন ভাগ হয় নাই, দেশ ভাগ হয় নাই, ব্রিটিশ এই দেশে ছিল, ব্রিটেন ছিল এই দেশে, ওরা দেশ মানে শাসন করত।
হ্যাঁ, নিজের অভিজ্ঞতা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শাসন করতো, হ্যাঁ,
তো ওদের উপরে বিচার আচার দ্বারা পুলিশ, থানা পুলিশ সব ওদের।
ওদের।
এই যে চকিদার ফকিদার বাঙালি হলেও ওরা ওই ওদের কাছ থেকে মাইনে নিত, পয়সা নিত ব্রিটিশদের কাছ থেকে।
হ্যাঁ, ব্রিটিশদের কাছ থেকে।
তখন তো ব্রিটিশ যায় না এদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এর মধ্যে যেমন বড় বড় নেতা গান্ধীজি, তারপরে আপনার এই জওহরলাল নেহেরু আছে, এরকম
জিন্না।
জিন্না, লিয়াকাত আলী, তারপরে আর নাম তো ভুলে গেছি,
হ্যাঁ। আচ্ছা।
যারা ছিলেন সুভাষ বোস বাদে যারা ছিলেন তারাই ভিতরে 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 দেখলো যে বাঙালি বাঙালি আমরা আমরা বাঙালি তো, এই বাঙালি মানে চিরদিন প্রধানত থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
তার কারণ বাঙালির ধর্ম নিয়েই চলে,
সেই জন্য এদের উপরেই অত্যাচার বেশি।
জানে ওরা।
হ্যাঁ।
হিন্দুস্তানি, মারোয়ারি, মারোয়ারির কিছু ধার্মিক আছে, তারপরে আপনার অন্য অন্য যে জাতি ভারতবর্ষে বাস করে, যেমন
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম হুম।
ম্যাড্রাসি, মালিয়ারা, তারপরে আপনার হরিয়ানায় কিছু আছে, বিহারে কিছু আছে মুসলমান, তারা ওই ওখান ওই দেশটা, ওইটা মানে ওই প্রদেশটা, বিহার যে প্রদেশ একটা জেলা, বিহার প্রদেশের যারা লোক বাস করে তারা উগ্র মেজাজি,
হ্যাঁ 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 হ্যাঁ। খুব উগ্র মেজাজের।
উগ্র মেজাজি আর কি।
আচ্ছা
তাদের মেজাজটা সবটা উগ্র থাকে, তাদের ভালো কথাও গায়ে গায়ে লাগে না।
আচ্ছা।
আর বাঙালির সাতটারে কথা কয় না,
একদম।
এই জন্য বাঙালি মার খায়।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে আবার যেমন সুভাষ বোস মার খাইছে না,
হুম। এত কিছু করলো দেশের জন্য,
এইরকমের সুভাষ বোস
আর কোথায় হবে?
ওরকমের নেতাজি আর জন্মাবে কিনা ঠিক নাই, আর জন্মাবে কিনা কোনো পাত্তাই নাই।
উনি তো মহাপুরুষ ছিলেন।
তো জীবনে যা হারিয়েছি পাবো না তার, এইটুক মাত্র রইল বাকি মনে হাহাকার।
ওহো।
হ্যাঁ, তো এসব বলতে গেলে আবার জাতি হিংসা হয়।
হুম হুম।
এইসব যদি বলি, যেগুলো না না যেগুলোর মধ্য দিয়ে আমরা কাটায় বেরোইছি, কাটাই নেই এখনো, এখনো কাটাই নেই।
না, যা জীবনের অনুভব তা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
তার কারণ আমাদের শতকরা 90 জনও এখনো ধার্মিক আছে।
একদম একদম আছে, একদম ধার্মিক। হিন্দু বাঙালিরা প্রায় সবাই ধার্মিক।
শতকরা, হ্যাঁ, হিন্দু বাঙালিরা শতকরা এখনো 90 জন ভালো আছে। আর বাদ বাকি যত জাতি আমরা বাস করি, এক মাড়োয়ার যারা আছে, বড় বড় মাড়োয়ার, তারা ওই যেমন পাখিরে খাবার দেয়, পাখি পোষে, পাখি পোষে সেই বাজারে বাজারে সেই জায়গায় বড় বড় গোলা করে রাখে ধান চাল, যা পাখির খাবার, সেবা করে, পাখির সেবা করে, সেবা যত্ন করে।
হ্যাঁ হ্যাঁ, সেবা করে।
তারা কিছু লোক আছে ভালো, তাছাড়া প্রায় দেখা যায় না। পশ্চিমবঙ্গে তো প্রায় শেষ হয়ে গেল, পশ্চিমবঙ্গ আর থাকবে না।
সে বাংলা নাই, সে বাংলা নাই।
হ্যাঁ, সে বাংলা নাই, আগের বাংলা নাই।
আচ্ছা, হ্যাঁ
আমি দু একবার আসছি পশ্চিমবঙ্গে বাবার সঙ্গে।
হ্যাঁ। তো ওই দেশ ভাগ হওয়ার সময় কি কি কষ্ট হয়েছিল তখন আপনাদের বাবা থাকতে?
আমার আচ্ছা, দেশ ভাগ হওয়ার সময় তো আমরা তো মানুষ ছিলাম না,
হ্যাঁ হ্যাঁ
আমরা মানুষ ছিলাম না। এই তো আমার বাড়ি, আমি বসে আছি বা কয়েকজনের নিয়ে কথাবার্তা বলছি, দু তিনজন মুসলমান আসলো, এটা পাকিস্তান হয়ে যাওয়ার সঙ্গে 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 মানে 2-1 মাসের মধ্যে তখন তটস্থ আমরা, পাকিস্তান মুসলমানের রাজ্য, এই মুসলমানের রাজ্য, মুসলমান তো আমরা চোখেই দেখতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ। পরে সঙ্গে সঙ্গে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার কারণে মুসলমান আমরা ঘৃণা করতাম, সোজাসুজি কথা, মুসলমানকে আমরা ঘৃণা করি এখন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
অন্তত তারা বুঝে আসছে, দেখে আসছে, জানে আসছে, শুনে আসছে, বা যারা বই কেতাব পড়ে তাদের মনের মধ্যে কিছু হিন্দু মুসলমানের হেফাজত আছে, হ্যাঁ, এখনো রয়েছে।
হ্যাঁ। হুম হুম,
যেমন আমি তো সহি দেখতে পারি না। হ্যাঁ।
ঠিক। কি অত্যাচার করছিল?